আলোটা করছে, গাঢ় হয়ে গেছে।
যে আমাদের জুবাই টিকটকার, আজকে অসাধারণ ভিউ।
পপুলার জায়গা বর্তমানে,
বর্তমানে সেই সূর্য দিগন্তের সময় এখন অস্থির এক পরিবেশ।
মানুষ মানুষ মালটা মালটা চিবাচ্ছে,
ওইখানে দেখা যাচ্ছে দুই ভাই এসে আগে থেকে মালটা খেয়ে মালটা এখন শুক নিচ্ছে।
মালটা চিবোচ্ছে চিবোচ্ছে, তাই না?
এইখানে একটি ক্ষেত, আল এটা কি কয়, আলু হয়েছে, আলু হয়েছে। আর এই পাশে আছে সবুজের সমারোহ। আরেকটা বিশেষ জিনিস তো আমরা ধারণই করি নাই, এহালার নাম জানি কি আছে,
গানা গানা আর
এই সেই রবিউলের বাসার অদৃশ্য দৃশ্য এই নগরী পাল্টে দিয়েছে। হুম, না না এটা হ্যাঁ কেটে যাও নাই,
এটা কি রাস্তা হয়েছে নাকি? ক্ষেতের মধ্যে তো রাস্তা হয়ে গেছে। আমি তো এদিকে
পাঁচ মিনিটের ভিডিও নাকি কিছু খুব অসুবিধা ভিউ হয়তো আমার। হ্যাঁ দুই কে করে না ভাই মে যাও যাও, ই ছি ছি ছি
টিকটকে ইউটিউবে ইজ্জতটা ভাইরাল হয়েছে রে,
ছি, টিকটক আর গার্মেন্টস পার্টি দুটো একটাই।
ইউটিউবে আরো ইজ্জত মারি দিলা গার্মেন্টস পার্টি করে।
না না সম্মান দিলাম, ওরাই তো এটার মূল আকর্ষণ।
ওরাই তো এটাই ভাইরাল করছে, তাই না?
হ্যাঁ
হই হই আখির গপ্পটা করি।
ওই ওই
প্রথম তো মনে করলে গার্মেন্টস থেকে ওই ভাইরাল হইলো।
হুম। সখী রে কইবার হাই হাই করবা বুঝছো, ফারুক মুন্সির মতো বইয়ের থাপড়াইয়া।
রাব্বানি কই আছে? রাব্বানির চেহারা তো অবর্ণনীয়।
কোন রাব্বানি আছে তো? হ্যাঁ এলাকা দিত, ওই দোকান পাট দিছে।
ফেসবুকে দেখলাম দোকান দিতে, ওদিনকে দেখলাম মনে করা যায় মানে শুকাইয়া ফেসবুকে দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ আরে বড়ি কি মনে করলা যেটাই দেখবো শুকনা ওটি দেখবো বড়ি।
হাসান হাসানকে ওই দোকানে আছে।
হ্যাঁ ওটা দিকেছে চার দোকান কইরা কিছুদিন আমার বন্ধু হাসান, হাসানে আমার চার দোকান কইরা অনেক দীর্ঘদিন মনে করলা কি বলে ওইটারে, অক্লান্ত পরিশ্রম করে।
হাসানে কি হাসানে কি চার দোকান করছে?
এ হে রে ভাই, এর সব তৈরা ছবি দিত।
কোন হাসানের কথা বলছি?
হেলারেরটা সুন্দর হয়েছে, হেলা যাইলা অস্থির ছিল ওয়ালাটা হেলা যা গেল। আমি এই আছে ভিডিও আছে অবশ্য, শুনতে কার্টুন যাইব।
জুবাইর, তোমার এরকম জায়গায় আইসা তোমার কেমন লাগতেছে? একটু শর্টকাটে আমার বলো।
ভাই অনেক সেই সেই ভাই অনেক ভালো একটা ফিলিংস লাগতেছে, মানে অনুভূতিটা বলার মতো না। এত সুন্দর একটা জায়গা মনে করো যে আছে যে আমরা জানতামই না।
ও, এটাই বাস্তব, রিপন ভিডিওর এটাই বাস্তব।
এটাই বাস্তব।
হ্যাঁ।